আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের 100 নম্বর আয়াত পর্যন্ত। আজকে আমরা এই পর্বের মাধ্যমে 101 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكيف تكفرون وأنتم وكيف تكفرون। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়াকাইফা, ওয়া কাই, কাফ দিয়ে ইয়া ধরবে, কাই, ওয়া কাই ফা, ওয়া কাইফা, ওয়া কাইফা। তা দিয়ে কাফ ধরবে, তা কাফ জবর তাক, তাক, ফা পেশ ফু, তাক ফু, তাক ফু, ওয়া কাইফা তাক ফু। র ওয়াও পেশ রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। ওয়া কাইফা তাকফুরুনা, তাকফুরুনা, ওয়া কাইফা তাকফুরুনা। ওয়া আং, হামজা দিয়ে নুন ধরবে, আং, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা গুন্নাহ হয়েছে। দর্শক, ইকফার পরিচয়টা আমি বলি, নয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। ইকফার হরফ হচ্ছে 15টি, খেয়াল করে শুনবেন। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন আমরা চিনি, এই যে এটাকেই বলে নুন সাকিন, যেই নুনের উপরে জজম হয়, সাকিন হয়, সেটাকে বলে নুন সাকিন। তো নুন সাকিন বা তানবিন, তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই 15 হরফ, যেই 15 হরফ আমি একটু আগেই বললাম, সেই 15 হরফের যে কোনো একটি হরফ আসলে তাহলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হবে। গুনাহটা যেমন ও আং, আং, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করতে হবে। আশা করি দর্শক ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। এরপরও যদি দর্শক আপনাদের কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ও আং তুম, তা দিয়ে মিম ধরবে, তুম, ও আং তুম, ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুত লা, তা দিয়ে তা ধরবে, তুত তুত লা, লা একালিফ টান, খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা যেখানে থাকবে সেখানেই একালিফ করে টান। তুত লা ওয়া আনতুম তুতলা আলাইকুম, আ লাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাই, কাফ দিয়ে মিম ধরবে, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম, ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়া, আ একালিফ টান, খারা জবর, ইয়া এটাও একালিফ টান হবে, খারা জবর, আয়া আলাইকুম আয়া, তা দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, তা লাম পেশ তুল, লাম খারা জবর ল, আয়াতুল্লাহি, আয়াতুল্লাহি, ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম, ওয়া ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়া ফি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, ওয়া ফি কুম, ওয়া ফি কুম, র সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, রসু, ওয়া ফিকুম রসু, ওয়া ফিকুম রসু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফি সু এটা হচ্ছে জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, যেখানে যেখানে থাকবে সেখানেই একালিফ করে টান।
ওয়াফিকুম রাসূলুহ, লুহ, এই তো চিহ্নতে থামার কারণে হার উপরে উল্টা পেশ আছে, এটা সাকিন হয়ে যাবে। লামের উপরে পেশ দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। লাম হা পেশ লুহ, শুধু অক্ফ করার কারণে এমন উচ্চারণটা হয়েছে। যদি আমরা অক্ফ না করে পরের শব্দ ধরে পড়তাম তাহলে উচ্চারণ হতো রসুলুহু, পরের শব্দ ধরতে হতো। তো এখানে আমরা এই থেমে পড়ব, থেমে পড়ার কারণে উচ্চারণ করব রসুলুহ। আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু। ওয়া মাই মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদ ওলা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বলি, উপরে আমি ইকফার পরিচয় বলেছি, তো এখন ঈদগামে বাগুন্নার পরিচয়। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, মনে রাখবেন ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পরিচয় আমরা জেনেছি, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার হরফ আসলে, তো এখানে নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসলে তাহলে সেখানে ঈদগামে বাগুন্না নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। ওয়ামাই, মিম দিয়ে এই ইয়াকে ধরেছে, এই নুনটা মিলে গেছে গুন্নার সহিত। ওয়ামাই, মিম ইয়া জবর মাই। আশা করি ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বুঝতে পারছেন। পরে দেখুন ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া ইয়া, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। ওয়ামাই ইয়া তা সিম, ইয়া তা সিম, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকলাব, সৎ মিমজের সিম, ওয়ামাই ইয়াতাসিম, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহি, বিল্লাহি। ওয়ামাই ইয়াতাসিম বিল্লাহি। এখানে দেখুন আল্লাহ শব্দের লামের উচ্চারণটা লা হলো, বিল্লাহ লা উচ্চারণ হয়েছে। আর আমরা উপরে এখানে পড়েছি ল, আয়াতুল ল, এখানে পার্থক্য হচ্ছে লা, এটা হচ্ছে ল আর এটা হচ্ছে লা। এই উচ্চারণ দুইটা দুই রকম হলো কেন? কারণ হচ্ছে আল্লাহ শব্দের ডানে পেশ অথবা জবর থাকলে আল্লাহ শব্দের লামের উচ্চারণটা ল হয়, আর যদি আল্লাহ শব্দের ডানে জের থাকে তাহলে আল্লাহ শব্দের লামের উচ্চারণটা লা হয়। এখানে দেখুন জের দেওয়া আছে, এই যে আল্লাহ শব্দের ডানে জের দেওয়া আছে, তাতেই আল্লাহ শব্দের লামের উচ্চারণটা হয়েছে লা। আর এখানে দেখুন পেশ দেওয়া আছে ডানে, তাতে উচ্চারণ হয়েছে ল। আশা করি আল্লাহ শব্দের উচ্চারণটা বুঝতে পারছেন। বিল্লাহি ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ, ফাকাদ, কফ দিয়ে দাল ধরবে, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাকাদ, কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। দর্শক, পড়ার সাথে সাথে কিন্তু এই সমস্ত নিয়ম কানুনগুলোও মুখস্থ করে নিতে হবে, নয়তো আপনারা যখন পরবর্তীতে একা একা পড়তে যাবেন এগুলো আপনাদের সমস্যা হবে। তাতে আমি বলি, আমি যখন এই নিয়ম কানুনগুলো বলে দিব আপনারা খেয়াল করে শুনে মুখস্থ করে রাখবেন। তাহলে বলছিলাম কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে যদি জজম হয় তাহলে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। এখানে একটি উদাহরণ, কফ দাল জবর কদে, কদে, এরকম ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাকাদে ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া, হুদিয়া, ফাকাদ হুদিয়া ইলা, ইলা, লা একালিফ টান খারা জবর, ইলা সিরা, সি র, সদের উচ্চারণটা খেয়াল করে করবেন। সি, সি, একেবারে সি বলা যাবে না, সি বললে কিন্তু সিনের উচ্চারণ চলে আসবে সদের উপরে। করতে হবে উচ্চারণ সি, মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। সি, ইলা সি র, র একালিফ টান জবরের পরে খালি আলিফ, ইলা সিরাতিম, তো দিয়ে এই তাসদিদ ওলা মিম ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। এই যে এখানে আমি ঈদগামে বাগুন্নার পরিচয়টা বলেছিলাম। এখানে দেখুন নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, আর এখানে তানবিনের পরে নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার যে কোনো একটি হরফ আসলেই হবে। ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ত মিম দুই জের তিম, মিম দিয়ে আবার সিন ধরবে, মুস তিম মুস সিরাতিম মুস ইলা সিরাতিম মুস্তাকিম মুস্তাকিম। এখানে অক্ফ করার কারণে, থামার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। এই বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের নিচে যে দুই জের তানবিন আছে এটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি, এই তিন আলিফ টানের নাম হচ্ছে মধ্যে আরজি। মুস্তাকিম ইলা সিরাতিম মুস্তাকিম ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এখানে যে থামতে হবে এমন কোনো কথা নয়, আমার এখানে দম শেষ হয়ে গিয়েছিল তাই আমি এখানে থামছি, পূর্বে ওপর থেকে আবার ধরে পড়ছি। তো আপনারা যখন এভাবে থেমে যাবেন, মানে দম শেষ হয়ে যাবে, তখন একটু উপর থেকে আবার ধরে পড়বেন। ধরুন তার পরের আয়াত, ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, yeah I you, হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে, মাঝখানে এই আলিফ এবং এই আলিফ দুইটা আলিফ বাদ যাবে। হা লাম জবর হাল, লাম জবর লা, ইয়া আইয়ুহাল্লা যিনা, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি। আর জালের আওয়াজটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। জি জি না লাযিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, আমা আ খারা জবর এক আলিফ টান, আমা নুন দিয়ে এই তাসদিদ ওলা তা ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটা অক্ষর বাদ যাবে, নুন তা পেশ নুত, তা জবর তা, নুত্তা, আমানুত্তা কফ দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটা অক্ষর বাদ যাবে। কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, কুল ল। আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা, হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক্কা তুকাতিহি, তু ক, ক একালিফ টান খারা জবর, তু ক তি হি, হি একালিফ টান খারা জের, হাক্কা তুকাতিহি ওয়ালা, ওয়া লা, লা একালিফ টান জবরের পরে খালি আলিফ, ওয়ালা হাক্কা তুকাতিহি ওয়ালা তামু, তা মু, মু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ওয়ালা তামু তুন্না, তা দিয়ে তাসদিদ ওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। ওয়াজিব গুন্না হয় হচ্ছে হরকতের পরে, হরকত তো আমরা চিনি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, তো এই হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। ওয়ালা তামুতুন, তা নুন পেশ তুন, নুন জবর না, তামুতুন্না, ওয়ালা তামুতুন্না, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ওয়ালা তামুতুন্না ইল্লা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ওয়া আন তা দিয়ে দেখুন এই মিম না ধরে ইহার পরের পৃষ্ঠায় তাসদিদওয়ালা মিম ধরবে। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। দর্শক, এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে একটু বলে রাখি, আমরা ওই পৃষ্ঠায় গিয়ে এই আয়াতের এই পৃষ্ঠার এখান থেকে পড়ব, ও আনতুম, এই ওয়াও থেকে পড়ব। তো এইটুক মনে রাখুন, ও আনতুম। চলুন দর্শক পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম মিম ধরবে, এই যে মিম তাসদিদওয়ালা মিম আছে, তাহলে ওই পৃষ্ঠায় আমরা রেখে আসছি ও আনতুম। পরে দেখুন এই মিম দিয়ে আবার এই সিন ধরবে, মিম সিন পেশ মুস, তাহলে ওখান থেকে ও আনতুম মুস লি মুন মুসলিমুন। মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি মুসলিমুন। ওই পৃষ্ঠার ওখান থেকে ও আনতুম মুসলিমুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত পর্যন্ত। এর পরের পর্বে আমরা 102 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 103 নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।